বিসমিল্লাহির রহমানির রহিম। এই আরাফাত গা কই? এ কাকা ঘরনি গোস্ত রুটি গুলা দিতে বলি। আরাফাত, ও আরাফাত।
জি ভাইয়া।
এ গোস্ত রুটি গুলা নি কাকা ঘরনি দি এখন।
আচ্ছা।
ভাইয়া, আমি সকাল থেকে কিছু খাইনি, আমার দশটা টাকা দেন।
কিছু খান না সত্যি? আসেন, আমার সাথে আসেন।
না, কিছু খাই। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে দীর্ঘদিন বাঁচায় রাখুক, গরিবের পাশে থাকুন ইনশাল্লাহ।
কিরে আরাফাত, তুই এত জলদি চলে আসলি কাকা বাড়ি থেকে?
ভাইয়া, কাকারা তো কোরবান দিছে, তারা গোস্ত খাইছে। রাস্তার পাশে একটা ছেলে কাঁদছিল, সকাল থেকে কিছু খায় না, আমি তাকে গোস্ত রুটি গুলো খাওয়াই দিয়েছি।
মাশাআল্লাহ, একটা ভালো কাজ করছ। এই না তুই আমার ছোট ভাই। আমাদের সমাজে যারা কোরবান দেয়।